ইলেকশনে দেখেন এক লোক ঘোষণা দিছে তার এলাকার মধ্যে একমাত্র তার দল, তার পক্ষের লোক ছাড়া আর কেউ অন্য পক্ষে ভোট দিতে পারে না, বলছে না?
জি।
তারপর এই নির্বাচন কমিশন, এই ইলেকশনের পদ্ধতি, এগুলো সব অ্যাজ it is আছে, আপনি আবার এর ভিতরে কেন যাবেন ইলেকশন? এটার উত্তর কি দিবেন আপনি?
জি।
ফলে এখানে বিএনপির কোনো কন্ট্রাডিকশন তো নাই আসলে, তো ফলে এটা নিয়ে প্রশ্ন করার তো কোনো সুযোগ আমি দেখছি না।
জি। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ফরাসউদ্দিন আহমেদ একটি মন্তব্য করেছেন বেসিক ব্যাংককে নিয়ে। আপনার যদি সেটি দৃষ্টিগোচর হয় এই বিষয়ে আমি আপনার একটু মন্তব্য জানতে চাইবো, কারণ ফরাসউদ্দিনের এই মন্তব্যকে অনেকেই বিভিন্নভাবে ব্যাখ্যা করছেন। অনেকেই বলছেন যে তিনি সরকারের পারপাস সার্ভ করেছেন এক সময়, তিনি কিন্তু এখন এই কথা বলছেন এবং পুরোটা বলছেন না। তো সরকারকে ইতিমধ্যেই যারা সার্ভ করেছে বিগত 15 বছরে বিভিন্ন সময়ে, তারাও কি কিছুটা ভীত সন্ত্রস্ত? তারাও হয়তো ভাবছে যে সরকার বিদায় নিশ্চিত। আপনি যেভাবে বলছেন যে অর্থনৈতিক ক্রাইসিসের কারণেই শেখ হাসিনার পতনের সবচাইতে বেশি সম্ভাবনা আপনি দেখেন, তো ফরাসউদ্দিনের এই মন্তব্যকে নিয়ে আপনি কিছু বলতে চান কিনা?
অবশ্যই কথা সোজা তো আসলে, এত জটিল তো কিছু না আসলে। এই যে ক্রাইসিসটা, এখনকার ক্রাইসিসটা, ইকোনমিক ক্রাইসিসটা, দলের ক্রাইসিসটা, এটা তো গত প্রায় 3 বছর ধরে। এই গত 3 বছরে ফরাস উদ্দীন কোথায় ছিলেন? মুখ খুলেছেন? কেন খুলেন না? এখন বিপ্লবী বোনা দেখাচ্ছেন কেন? কারণ আমি রেহমান সোবহানদের সম্পর্কে যা লিখেছি, ওনার ভিতরে একই সমস্যা আছে। এরা সবাই রিটায়ার্ডের এই বয়সে এসে চাচ্ছেন রাষ্ট্রীয় সম্মাননা, রাষ্ট্রীয় পদে, হাসিনার একটু আনুকূল্য। আমি এগুলো ছাড়া এদের ভিতরে কোনো কিচ্ছু দেখি না। আপনি এত বড় বড় বিপ্লবী, এত কথা বলতে পারে, তো এই লাস্ট 3 বছর পারলেন না কেন? সবচেয়ে খারাপ সময়গুলো খেলাপি ঋণ তো দু একদিনে হয় নাই, আপনি বলতে পারেন না কেন? ইভেন দেখেন আপনি ওই যে আরেকটা প্রাক্তন গভর্নর, অন্তত তিনিও তো কথা বলতেছেন। প্রাক্তন গভর্নর হিসেবে, টেকনিক্যাল লোক হিসেবেও তো অনেক মন্তব্য করা যায়। এই যে দেখেন সিপিডির মতন লোক ওখানে বসে ইয়ে আপনার সময়ে দেবপ্রিয় বলতেছে, ক্রিটিক করতেছে, একটু রেখে রেখে করতেছে, দুইটা তাল মিটাই চলতেছে। আর আমরা নাম শুনেছি ফরাসউদ্দিনের, তো এখন উনি হঠাৎ কোত্থেকে উদয় হলেন? এটা সো এটা আমি সন্দেহ চোখে দেখছি আসলে। আমি মনে করি উনি একই ওই রেমন সামনের সমস্যায় পড়ছেন আর কি। এগুলো যারা যারাই শেখ মুজিবের সাথে কানেক্টেড ছিল, শেখ মুজিবের সময় সক্রিয় ছিল, এরা সবাই মরবার কালে চাচ্ছে যে হাসিনা তাদেরকে একটা সম্মাননা পদক দেখ, ও টাঙা রাখবে তাদের ড্রয়িং রুমে। এটা তাদের খায়েশ, শেষ জীবনের খায়েশ। এছাড়া আমি অন্য কোনোভাবে জিনিসগুলোকে ব্যাখ্যা করতে পারছি না। আমি সরি।
জি, অসংখ্য ধন্যবাদ। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে শেষ যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই, আজকে ৫ই মে ২০১৩ সালের ৫ই মে যে শাপলা চত্বরে যে ঘটনাটি ঘটেছিল, এটি নিয়ে আমরা কম বেশি সবাই জানি। আপনিও একটি আপনার পুরনো লেখা আপনার ওয়েবসাইটে দিয়েছেন, সেই বিষয়ে আমি একটু জানতে চাই যে নির্মূলের রাজনীতি। আপনার লেখায় আপনি অনেক কিছু উল্লেখ করেছেন। আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি একটু পরিষ্কার করেন খুব সংক্ষেপে, কারণ ২০১৩ আজকে ২০২৪, আসলে ৫ই মেতে হেফাজতের যেই প্রোগ্রামটি ছিল এবং সেখানে সরকারি বাহিনী দ্বারা তাদেরকে যে নির্মূল করা বা অনেক হতাহত হয়েছে, এবং আমার মনে হয় যে যেই মানবাধিকার সংগঠন